আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে। সুপ্রিয় ভাই বোন, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নজর অর্থ দৃষ্টি, আর বদনজর মানে হলো কুদৃষ্টি বা মন্দ চাহনি। হিংসা, নিকৃষ্ট স্বভাব মিশ্রিত বিষাক্ত দৃষ্টিপাতের প্রভাবে ব্যক্তি বা বস্তুর মাঝে যে ক্ষতি দেখা যায় তাকে বদনজর বলা হয়। বদনজর দুইভাবে হয়, মানুষের বদনজর ও জিনের বদনজর। যুগে যুগে বদনজরের সমস্যা ও সমাধান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কেননা বদনজর সত্য। বদনজর প্রভাব বেশি পড়ে ছোট ছোট বাচ্চাদের উপর। এ থেকে মুক্তি পেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকিয়া বা কোরআনি চিকিৎসা করতে আদেশ দিয়েছেন। ফলে এটি সুস্থতার নিয়ামত লাভ ও নিরাপদে স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের সহায়ক হয়। বদনজরের লক্ষণ। বদনজরের আক্রান্ত ছোট্ট বাচ্চাদের বেশ কিছু লক্ষণ ফুটে ওঠে, যেমন শিশুরা মায়ের বুকের দুধ বা খাবার খেতে না চাওয়া, অনর্থক ভয় পাওয়া, অস্বাভাবিক কান্নাকাটি করা ইত্যাদি। বদনজর থেকে বাঁচার আমল। বদনজরের রুকেয়া বা কোরআনি চিকিৎসা প্রধানত দুই পদ্ধতিতে করা যায়। ১ নম্বর, কোরআনের আয়াত বা হাদিসে বর্ণিত দোয়া লিখে নিজের সাথে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন ঘুমন্ত অবস্থায় ঘাবড়িয়ে ওঠে, সে যেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজাতিশ শায়াতিনি ওয়া আইয়াহদুরুন এই দোয়াটি পড়ে। আব্দুল্লাহ ইবনে আমর তার উপযুক্ত সন্তানদের তা শিক্ষা দিতেন এবং ছোটদের গলায় তা লিখে লটকিয়ে দিতেন। ২. বিশেষ দোয়া বা সূরা পাঠ করে ঝাড়ফুঁক করা। এ প্রসঙ্গে সহজ ও সংক্ষিপ্ত চারটি আমল হলো: ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো: বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। নাম্বার ২, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়া পাঠ করবে, সে প্রত্যেক সৃষ্ট বস্তুর অনিষ্ট থেকে রক্ষা পাবে, বিশেষ করে সাপ বিচ্ছুর অনিষ্ট থেকে রেহাই পাবে। দোয়াটি হলো: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
নাম্বার 3, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলাকে এই দোয়া পড়ে ঝাড়ফুঁক করতেন আর বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়ার মাধ্যমেই তার সন্তানদের ঝাড়ফুঁক করতেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। নাম্বার 4, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সকাল সন্ধ্যায় তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, সব কিছুর ক্ষেত্রে তোমার জন্য যথেষ্ট হবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।